গ্রিস তাদের আশ্রয় নীতি আরও কঠোর করছে। দেশটির অভিবাসন ও আশ্রয় মন্ত্রণালয় জানিয়েছে, যেসব ব্যক্তি গ্রিসে শরণার্থী মর্যাদা পেয়েছেন তারা যদি নিজেদের জন্মভূমিতে ভ্রমণ করেন তবে তাদের আশ্রয় মর্যাদা বাতিল করা হবে। গ্রিক দৈনিক কাথিমেরিনি জানায়, আশ্রয় প্রার্থীরা সাধারণত নিপীড়ন, নির্যাতন বা জীবনের ঝুঁকি থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় চান, কিন্তু সেই ব্যক্তি যদি পরবর্তীতে সেই একই দেশে ফিরে যান তাহলে তাকে আর ঝুঁকির মধ্যে থাকা ব্যক্তি হিসেবে বিবেচনা করা যায় না। ফলে গ্রিক কর্তৃপক্ষ স্বয়ংক্রিয়ভাবে তার আশ্রয় স্ট্যাটাস বাতিল বা স্থগিতের প্রক্রিয়া শুরু করবে। শুধু গ্রিস নয়, ইউরোপের অন্য দেশগুলো আশ্রয়নীতি কঠোর করছে। সম্প্রতি সুইজারল্যান্ড ঘোষণা দিয়েছে, আশ্রয়প্রার্থী অস্থায়ী সুরক্ষা পাওয়া বা সুরক্ষার প্রয়োজন রয়েছে এমন কেউই আর নিজ দেশ বা তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে পারবেন না। তবে পরিবারের কারো মৃত্যু বা জরুরি পরিস্থিতিতে ভ্রমণের প্রয়োজন হলে তারা বিশেষ অনুমতি নিয়ে দেশ ছাড়ার সুযোগ পাবেন। এর জন্য আবেদন করতে হবে সুইস অভিবাসন সচিবালয় এসইএমএ। কর্তৃপক্ষ পরিস্থিতি যাচাই করে অনুমতি দেবে। আগামী পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন নীতিমালা আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে বলে জানিয়েছে দেশটি। এদিকে গ্রিস শরণার্থীদের জন্য সামাজিক সুবিধাও কমিয়ে দিচ্ছে। অভিবাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আশ্রয় সুবিধার বাজেট প্রায় ত্রিশ শতাংশ কমানো হচ্ছে। এর ফলে বার্ষিক ব্যয় চারশো মিলিয়ন ইউরো থেকে কমে দুইশো আটাশি মিলিয়ন ইউরোতে নামবে। সরকারের এই কাট ছাঁটের সবচেয়ে বড় প্রভাব পড়বে হ্যালিওস আবাসন কর্মসূচিতে। আগে এই কর্মসূচির মাধ্যমে শরণার্থীদের বাসা ভাড়া ও আবাসনের ভর্তুকি দেওয়া হতো। এখন সেই ভর্তুকি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। ছয় অক্টোবর অভিবাসন মন্ত্রী থানোস প্লেভরিস এবং গ্রোথ ফান্ডের নির্বাহী পরিচালক প্যানাগিওথিস স্ট্যাম্পলোদিস অভিবাসন পরিষেবা বিষয়ক একটি নতুন চুক্তিতে সই করেন। ব্যয় সংকোচনের অংশ হিসেবে সরকার চাইছে শরণার্থীরা ভর্তুকির উপর নয়, বরং কর্মসংস্থানের মাধ্যমে সমাজের সঙ্গে যুক্ত হোক। মন্ত্রী প্লেভরিস জানান, গ্রিসে আশ্রয় পাওয়া মানে করদাতাদের অর্থের উপর নির্ভর করা নয়, বরং কাজ করে নিজের অবস্থান তৈরি করা। তার বক্তব্য অনুযায়ী অ্যাথেন্সের কেন্দ্রস্থলে যেসব অ্যাপার্টমেন্ট শরণার্থীদের জন্য বরাদ্দ ছিল সেগুলো এখন বাজারে ছেড়ে দেওয়া হবে। শরণার্থীদের আর্থিক সহায়তাও কমিয়ে আনার পরিকল্পনা করছে সরকার। এখন থেকে সহায়তা শুধু মৌলিক প্রয়োজন পূরণের সীমায় আটকে রাখা হবে। আগে যে অর্থ বাসা ভাড়া হিসেবে দেওয়া হতো তা ভবিষ্যতে পেশাগত প্রশিক্ষণ এবং গ্রিক ভাষা শেখানোর কোর্সে ব্যবহার করা হবে। সরকার বলছে, আশ্রয় প্রার্থীদের ভবিষ্যৎ সহায়তা হবে শুধুমাত্র অত্যাবশ্যকীয় প্রয়োজন, এর বাইরে আর কোনো সুবিধাই দেওয়া হবে না। তবে ঠিক কিভাবে এই নতুন নীতি বাস্তবায়িত হবে সে বিষয়ে মন্ত্রণালয় বিস্তারিত জানায়নি।